আমাদের নবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জোরে বলো একটু। নবীজি কোথায় জন্মগ্রহণ করেন?
মক্কা শহরে।
নবীজির জন্মসাল কোনটি?
570 সাল।
নবীজির মায়ের নাম কি?
আমেনা।
নবীজির দাদার নাম কি?
আব্দুল মুত্তালিব।
নবীজির বাবার নাম কি?
আব্দুল্লাহ।
নবীজির দুধ মায়ের নাম কি?
হালিমা সাদিয়া।
নবীজির প্রথম স্ত্রী কে?
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
নবীজি কয় বছর বয়সে নবুয়ত লাভ করেন?
40 বছর বয়সে।
নবীজি কয় বছর বয়সে ইন্তেকাল করেন?
65 বছর বয়সে।
নবীজি কয়টি সন্তান ছিল?
7 জন।
নবীজি কয়জন ছেলে ছিল?
3 জন।
নবীজির কয়জন মেয়ে ছিল?
4 জন।
নবীজির প্রথম ওহী কোথায় নাজিল হয়?
হেরা গুহায়।
নবীজির প্রথম ওহী কি ছিল?
ইকরা পড়া।
নবীজির প্রথম ওহী আনেন কোন ফেরেশতা?
জিবরাইল আলাইহিস সালাম।
নবীজি কত বছর মক্কায় দাওয়াত দেন?
13 বছর।
নবীজি কত বছর মদিনায় দাওয়াত দেন?
10 বছর।
নবীজি হিজরত কোথা থেকে কোথায় হয়েছিল?
মক্কা থেকে মদিনায়।
হিজরতের সময় নবীজির সাথী কে ছিলেন? আবু বকর।
আবু বকর রাদিয়াল্লাহু আনহু।